হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে বানাচ্ছি ডালের হালুয়া।
এই জায়গায় কে ভেবা ভেবা।
এটার ভিতরে আমি দিলাম দুধ, তেজপাতা, একটু এলাচ দিয়ে আমি এটাকে সিদ্ধ দিলাম। এবার আমি একটা কড়াই, এটা আটলা সিদ্ধ হয়ে গেছে, আমি ওটাকে ব্লেন্ডারে ইয়ে করছি। আর এখন আমি কড়াইটা দিলাম, দিয়ে একটু ঘি দিলাম।
আর ওই ঘরে গিয়ে সবাই ঘরে বসে।
এখন আমি ডালটাকে দিয়ে দিলাম।
কেউ কেউ
কিছুক্ষণ বসো, আমি নিয়ে আসবো। Bottom bottom মামা বটম বটম।
এই।
এখন আমি দিলাম তেজপাতা আর একটু এলাচ, তেজপাতা দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এটার ভিতরে দেবো চিনি, এক কাপ চিনি দিয়ে দিলাম, এক কাপ দুধ। আমি তো এটা দুধ দিয়ে জাল দিয়েছি। এটাকে এখন আমি নাড়াচাড়া করব, যেহেতু চিনি দিলে ওটা তো পানি গলে, পানিটা টেন টানায় নিতে হয় আর কি ওটাকে। আচ্ছা, এখন আমি দিলাম একটু বাদাম কুচি, দুই রকম বাদাম, কিশমিশ দিয়ে আবারও আমি এটাকে নাড়তে থাকবো। এবার আরেকটু ঘি দিয়ে দিলাম নামানোর আগে। এ দেখেন আমার এটা হালুয়া হয়ে গেছে, ডালের হালুয়া। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।